আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা লা নাবিয়্যা বা'দা। বিসমিল্লাহি ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, হে দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়া ভুলে যেও না। অর্থাৎ দুনিয়া দ্বারাই আখিরাতে কাজ করতে হবে। বর্তমানে দোহার নবাবগঞ্জে খতমে নবুয়ত কাদিয়ানী নিয়ে অনেক আলোচিত হচ্ছে, আলোচনা হচ্ছে। আসলে সবটাই দরকার। এই আলোচনা আমরা বহুত আগে থেকে করতেছি। এটি মূলত বিদ্যুতের লাইনে ফুপাড়া বন্ধ করার রাস্তা একটাই, হুকুমত কায়েম করতে হবে। ইসলাম হুকুমত কায়েম হলে এগুলো অবশ্যই বন্ধ হয়ে যাবে। অতএব ইসলাম হুকুমত কায়েমের জন্য প্রাণ প্রচেষ্টা করতে হবে। কাপন পরে কোরআন ধরে নাও শপথ আল্লাহর, আজ তোমাকে দিন কায়েমে নামতে হবে রাজপথে বাংলার। জেগে ওঠো ফের সব শোষণের ভাঙ্গ কারাগার, ওঠো হে তরুণ দীপ্ত অরুণ ছাড়া তব অহংকার। বিপ্লবী প্রাণ গান, শত্রুরা হুঁশিয়ার, জোর আওয়াজে ঢঙ্কা বাজে আল্লাহু আকবার। আমি অত্যন্ত দুঃখিত, দোহার নবাবগঞ্জ বাংলাদেশে জাপান বলা হয়। এই দোহারে, এই নবাবগঞ্জে অনেক অনেক ধনী মানুষ আছে। আমি এলিগেশন করব না, কাউকে দোষ দেব না, কিন্তু এটা আমাদের তকদিরের ফয়সালা। এই দোহারে, এই নবাবগঞ্জে বাংলাদেশের শ্রেষ্ঠ ধনী নজরুল ইসলাম বাবুল সাহেব, এই দোহারে এফ রহমান সাহেব, কে আলী সাহেব, ইচ্ছা করলে অনেক কিছু করতে পারতেন, হয় নাই, গ্যাস আসে নাই। বাংলাদেশের জাপানে গ্যাস আসে না, আমি কাকে দোষ দেব? যে আল্লাহ তাআলা আমাদের সংসদে নেন, দোহার নবাবগঞ্জ অবশ্যই আগে ইনশাআল্লাহ জোর দাবি করা হবে গ্যাসের জন্য। অতএব আমরা প্রাণ চেষ্টা করবো।
ইনশাআল্লাহ।
আমি অনেক জায়গায় ঘুরেছি, অনেক জায়গায় রাস্তায় বিশটা আগে তলিয়ে যায়, বেশ জেনে সিস্টেম সিস্টেম ভালো হয়নি। অতএব এই কাজ আমরা করবো ইনশাআল্লাহ। আর সবচেয়ে বড় দুঃখ লাগে, গরিব বিজেপি কাঠ সকালে দাঁড়িয়ে থাকে, সন্ধ্যা পর্যন্ত দাঁড়িয়ে থাকতেই হয়, চৌকিদার কেন? অতএব আমরা যে আল্লাহ তাআলা আমাদের সংসদে নেন, আমরা প্রত্যেকটা গরিব মানুষের ঘরে ঘরে দূর ঘরে আমরা সেবা পৌঁছে দেবো, কাউকে লাইনে দাঁড়িয়ে থাকতে হবে না।
পিছনটা দাঁড়ান তাহলে দেখা যাবে, ফ্রেমে দাঁড়ান।
এটা সেবা, সেবা নামে শোষণ হচ্ছে। তিরিশ কেজি চাল পঁচিশ কেজি দেওয়া হচ্ছে, আমাদের খেয়ানত হচ্ছে। লা ইমানা লিমান লা আমানাতা লাহু, যার আমানত নাই তার ইমানই নাই। অতএব আমানত দেওয়া দরকার। রাজনীতি করবে কারা? যারা কারাপশন করে না, সবচেয়ে খাটে খাটে আমানতদার আল্লাহওয়ালা, এটা রাজনীতি। কিন্তু আজ আমরা উল্টা হচ্ছে, অনেক মানুষ বলে রাজনীতি খারাপ মানুষ, এটা বোঝা না। এই রাজনীতি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন, আবু বকর আছেন, উমর আছেন, আলী আছেন, ওসমান রাদিয়াল্লাহু আনহু করছেন। অতএব রাজনীতির ইবাদত, আমরা ইবাদত নিয়তে।
অতএব আমরা চেষ্টা করবো ইবাদতকে বজায় রাখার জন্য। ইবাদত কাকে বলা হয়? যেখানে কোনো স্বার্থ নাই, তাহলে হ্যাঁ আখিরাতের স্বার্থ আছে। আমরা প্রতিটি কদম বারে আল্লাহ সুবহানাহু বলেন মানে গবারাত কদমাহু ফি সাবিলিল্লাহি ফাহুয়া হারামুন আলান নার। যে মানুষটা এরকম রাস্তায় হাঁটাচলা করলো দিন কায়েমের জন্য, রাস্তা পায়ে ধুলাবালি ভরলো, তার জন্য জাহান্নাম হারাম হয়ে গেল। অতএব আমরা নেকের কাজ করি, আল্লাহ তাআলা এক এক বানিয়ে নেকের কাজ করার তৌফিক দান করুক।
আমিন।
আল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسول الكريم أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الصلاة ونسكي ومحياي ومماتي لله رب العالمين. সবাই দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। সম্মানিত হাজিরিন, আজ দোহার নবাবগঞ্জ ঢাকা স্বনামধন্য এক আসনের দোহার নবাবগঞ্জ কৃতি সন্তান হাফেজ মাওলানা ডাক্তার নুরুল ইসলাম সাহেবের নির্বাচনী গণসংযোগের মাধ্যমে আমরা সর্বত্র সর্ব জায়গায় সর্বজনে অত্যন্ত আশাব্যঞ্জক সাড়া পাচ্ছি। সবাই স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিচ্ছে, সবাই আমাদের সাথে একমত হয়ে কাঁধে কাঁধ মিলে ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় প্রতিষ্ঠিত করার জন্য বদ্ধপরিকর। আল্লাহ পাক আমাদের এই সবার সম্মিলিত মেহনতকে কবুল করেন। বাংলার জমিনে তথা নবাবগঞ্জ দোহার নবাবগঞ্জ এক আসনে ইসলাম বিজয়ী আদর্শ প্রতিষ্ঠা হোক এবং ইসলামের ছায়াতলে সমস্ত শ্রেণী পেশাজীবী মানুষের দল মত নির্বিশেষে, জাতি বর্ণ নির্বিশেষে সবাই যেন ইসলামের এই সুশীতল ছায়ায় উপকৃত হতে পারে। আমরা নবাবগঞ্জ দোহারবাসী যেন উপকৃত হতে পারি, আমরা যেন দেশ এবং জাতি মামাটি মানুষের খেদমতের সেবায় নিজেদেরকে আত্মনিয়োজিত করতে পারি এবং নিজেরা নিজেদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে সর্বোচ্চ কোরবানির দ্বারা এই দেশবাসী এবং দেশের জাতির উন্নতির লক্ষ্যে যেন আমরা কাজ করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এমপি সাহেব এবং আমাদের বড় ভাই যিনি নবাবগঞ্জের ইসলামী আন্দোলনে যিনি হাল ধরে রেখেছেন, আমাদের মালিক ভাই খুব সুন্দর বক্তব্য দিয়েছেন। আমি শুধু একটা কথাই বলতে চাই যে আমরা যারা মুসলমান দাবি করি, এই মুসলমান দাবি করার জন্য শুধু নামাজ, রোজা, হজ, যাকাত এবং জিকির করলেই কিন্তু মুসলমান হওয়া যায় না, জান্নাত পাওয়া যায় না। এর জন্য প্রয়োজন নিজের অন্তরে ইসলামী শাসন ব্যবস্থা, খেলাফতের ব্যবস্থা যাতে এই এই বাংলার মাটিতে কায়েম হয়, সে আকাঙ্ক্ষা নিজের মধ্যে পয়দা করা।
ঠিক
যার মধ্যে সে আকাঙ্ক্ষা নাই সে কখনো মুসলমান হতে পারে না।
অতএব মুসলমান যদি আমাদের হতে হয় তাহলে অবশ্যই আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য চেষ্টা করতে হবে। যদি আপনার সমর্থন না থাকে অন্তত মনে মনে আকাঙ্ক্ষা করতে হবে। এখন আমি বলবো যে আমি শরিয়া আইন মানি না, আমি এই ডেমোক্রেটিস, আব্রাহাম লিঙ্কন, সক্রেটিস এদের আদর্শ বাস্তবায়ন করার জন্য আমি প্রস্তুত হয়ে থাকি, তাহলে কখনো আপনাকে মুসলমান বলা যাবে না। আমাকে একটা জিনিস খেয়াল করতে হবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে এই দেশটাকে শাসন করতে হবে, কোরআন এবং সুন্নাহ প্রতিষ্ঠা করা লাগবে। আরেকটা কথা আপনারা জেনে রাখবেন, যখন নাকি গভর্নমেন্ট, ইসলামিক গভর্নমেন্ট তৈরি হবে তখনই এদেশে শান্তি আসবে। যতক্ষণ পর্যন্ত ইসলামিক গভর্নমেন্ট তৈরি না হবে, কোরআন এবং সুন্নাহ প্রতিষ্ঠা না হবে, ততক্ষণ এই দেশে কখনো শান্তি আসবে না। আপনারা জানেন ইয়াহিয়া খান ঘোষণা করেছিলেন যে কোনো পুকুরে কচুরি পানা থাকবে না। শুধু একটা এক সংসদে দাঁড়িয়ে উনি একবারই হুকুম করেছিলেন, আর যে যে যার পুকুরে কচুরি পানা পাওয়া যাবে তার জন্য উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হবে। কিন্তু কি দেখা গেছে, চব্বিশ ঘন্টার ভিতরে কোনো পুকুর সাফ হয়ে গেছে, কোনো কচুরি পানাই ছিল না। অতএব যদি ইসলামিক শাসন ব্যবস্থা আপনারা চান এবং জনগণের মধ্যে শান্তি চান, তাহলে সংসদে থেকে ইসলামের হুকুম অনুযায়ী আদেশ জারি হতে হবে, আর সে আদেশ জারি হলেই একমাত্র এদেশের শান্তি প্রতিষ্ঠা হবে। এ বলি আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আমি আশা করব আগামীতে যাতে ইসলামী হুকুমত কায়েম করতে পারি, ইসলামী দলকে প্রতিষ্ঠা এই এই সংসদে বসাতে পারি, সেই ফিকির এবং তামান্না আমাদের মাঝে থাকতে হবে। ধন্যবাদ সকলকে।
তাকবীর! ইসলামী আন্দোলন জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ
ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলন জিন্দাবাদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
হাত পাখা।
নারে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ জিন্দাবাদ।
নেতা নয় নীতি চাই,
পীর সাহেব চরমোনাই,
সারা বাংলায় শুনতে পাই,
পীর সাহেব চরমোনাই,
সংসদে দেখতে চাই।
পীর সাহেব চরমোনাই।
মার্কা আছে, বলছে মার্কা, বিজয়ের মার্কা, সবার প্রিয়, সবার সবার সেরা।
আছে। হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা।
আমরা সবাই হাত পাখাতে ইনশাল্লাহ এবার ভোট দিব। এবং আমরা দাওয়াত দিয়ে যা বুঝতে পেরেছি যে এই দেশের মানুষ হাত পাখাকে হৃদয়ে গেঁথে নিয়েছে ইনশাআল্লাহ। ভোট দিবে এবং ইসলামের পক্ষে হাত পাকে বিজয় করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।